তো আপনারা দেখতেছেন জায়গাটা এই যে কোনা বরাবর এই জায়গা থেকে শুরু করে এই পর্যন্ত খুঁটিটা আছে। তো এই জায়গাটার টোটাল পরিমাণ হলো ৪৫ শতাংশ, ঠিক আছে। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখতেছেন অনেক দূর পর্যন্ত ওই যে ওই জায়গায় একটা সাইনবোর্ড আছে, ওই জায়গা থেকে এই পর্যন্ত খালপাড়ের জমি।
হ্যাঁ, খালপাড়ি
খালপাড়ের জমি অনেক কম দাম। তো অনেকেই আছে যারা কম দামে জমি খুঁজতেছেন সাভারের ভিতরে, তো আপনারা এই জমিটা নিতে পারেন।
নিতে পারেন।
অনেক অপরচুনিটি এই জায়গায় আছে, অনেকে অনেকে প্রতিষ্ঠান বানাইতেছে। আর এই জায়গায় আপনার অনেক অনেক, হ্যাঁ পাশে খালও আছে, এই যে হ্যাঁ হ্যাঁ পানির ব্যবস্থা আছে।
পাশে খাল আছে, পাশে খাল আছে, পানির ব্যবস্থা থাকে।
তো আপনার এই জায়গায় অনেক অপরচুনিটি আছে বলা চলে। আর আপনার এই জায়গায় অনেক প্রতিষ্ঠানই হইতেছে, রিসোর্ট হইতেছে, অনেকে বিল্ডিং উঠাইতেছে, অনেকে বিল্ডিং করতেছে, জায়গা কিনতেছে, জায়গা জমি আছে, মানে মানুষের এই জায়গায় মানে ইলেকট্রিসিটি আছে।
এই জমিটা আছে খালের পারে, এটা রাস্তা নেই,
এই জমিটা আছে খালপাড়ের, যেটা আমি দেখাইলাম, ঠিক আছে, ওই জায়গা থেকে দেখাইছি, ওই জায়গা থেকে এই পর্যন্ত, ঠিক আছে,
ওই যে ওই পর্যন্ত ৪৫ শতাংশ,
৪৫ শতাংশ। তো যারা এই জমিটা নিতে আগ্রহী, ঠিক আছে, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, কম দামে জমিটা নিতে পারবেন। ওই খুঁটি পর্যন্ত না,
আর ওই পর্যন্ত সাইনবোর্ড পর্যন্ত
ওই যে সাইনবোর্ডটা দেখতেছেন না, ভালো করে দেখেন, এই যে জায়গায় একটা সাইনবোর্ড আছে, ভালো করে দেখেন, বাঁকা হয়ে আছে সাইনবোর্ডটা না, ওই যে ওই সাইনবোর্ডটাই।
সব নিতে পারে। জমি আরো বেশি আছে, অনেক খুঁটি গাড়া। হুম হুম এখানে জমি আরো বেশি আছে।
এই জায়গায় আরো জমি আছে বেশি, তো ওই জায়গায় রাস্তা আছে, সবকিছু ভালো ওভারঅল, ঠিক আছে। তো জায়গাটা বলা চলে অনেক ভালো আছে, সাভার এরিয়ার ভিতরে কম দামে নিতে যে খুঁটিটা দেখতেছেন ওই যে,
এখানে আমি এটাতে আপনারা ঋণ করতে পারেন যে কোনো ব্যাংকের থেকে, কাগজপাতি ভালো, খারিজ খাজনা করা।
ঠিক আছে। তো জমির দাম কম আছে, আপনারা জমির দাম কম আছে ৪৫ শতাংশ,
হ্যাঁ, দামও কম আছে এটা। ৪৫% আমরা দিব আর কি, মানে আরো লাগলে ৩০% দিব পরে।
আমরা ৪৫ শতাংশ দিব। হ্যাঁ, আরও লাগলে পরবর্তীতে ৩০% আপনি নিতে পারবেন একখানি এক জায়গায়, ঠিক আছে।
একখানি একখানি এক জায়গায়।
দামও কম এবং আপনাদের
এখন যে দামে পাইতেছেন এই দামে জায়গা এক বছর পর পাইবেন না, ডবলের।
হ্যাঁ হ্যাঁ এই আর এই জায়গায় যেহেতু আশেপাশে সব প্রতিষ্ঠান হয়ে যাইতেছে, সেহেতু জায়গার পরিমাণ আস্তে আস্তে অনেক বাড়বে এবং বাড়তেছে অলরেডি বর্তমানে। তো এই আর কি, যারা নিবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।